আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। পেয়ারে হাজিন ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমরা কায়দা পড়া শুরু করব, যে কায়দার মাধ্যমে আমরা আরবি পড়া পরিপূর্ণ শিখে কোরআন শরীফ হাতে নিয়ে কোরআন শরীফ পড়তে পারি ইনশাআল্লাহ। সেই মর্মে ইনশাআল্লাহ আজকে নতুনভাবে কায়দা পড়া শুরু করব। কায়দা হলো আরবি যে কায়দাটা পাওয়া যায় নুরুল কোরআন, এই নুরুল কোরআনের কায়দাটা ইনশাআল্লাহ আমরা এখন পড়া শুরু করব। শুরু করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর সুন্দর করে, সুন্দর করে বইটা খোলেন, বইটা খোলেন, আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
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 রব মানে কি? আল্লাহ। রব মানে আল্লাহ। জিদ মানে চাওয়া, ইলমা মানে জ্ঞান। জিদনি আল্লাহকে চাওয়া, আল্লাহ আপনি আমাকে দেন, আল্লাহ আপনি আমাকে জ্ঞান দেন। ইলমা মানে জ্ঞান। তারপর রব্বি জিদনি ইলমা, হে রব আপনি আমাকে জ্ঞান দান করেন। এটা দোয়াটা বারবার পড়তে হবে, যত বেশি পড়বে তত বেশি আল্লাহর রহমত হবে, তত বেশি আল্লাহ কি জ্ঞান দান করবে। ঠিক আছে, সবসময় পড়বেন। আর বন্ধ করেন, রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
তাহলে এখন আমরা আরবি অক্ষরে পড়া চলে যাবো। আরবি অক্ষর মোট কয়টা? 29টা। কটা অক্ষর? 29টা। 29টা অক্ষরের উচ্চারণ 29 রকম। কীরকম? কারো অক্ষরে কোনো অক্ষরের উচ্চারণের সঙ্গে কোনো অক্ষরের উচ্চারণ মিল নাই। ঠিক আছে, ইনশাআল্লাহ তাহলে পড়া চলে যাই। বলেন তো আলিফ, প্রথম যে অক্ষরটা আলিফ, আলিফ মুখে বাতাস বাই করেন, আলিফ। তারপরটা বা, এই অক্ষরটা এক আলিফ পান হবে। ক আলিফ পান হবে? এক আলিফ, এক আলিফ পান হবে। বলেন বা। তারপরটা তা, এক আলিফ পান, এই অক্ষরটা টান হবে এক আলিফ, তা। এই অক্ষরটা জিহ্বার আগা থেকে নরম করে বলতে হবে সা, আরও নরম সা, জিহ্বার আগা থেকে, জিহ্বার আগা থেকে বাইর করেন সা। তারপরে এটা জিহ্বার মাঝখান থেকে অক্ষরটা হবে জিম, শক্ত করে জিম, জিহ্বার মাঝখান থেকে অক্ষরটা শক্ত করে বলতে হবে জিম। আবার বলেন জিম। পরে অক্ষরটা হলো গলা, হলক মানে গলা, গলার মাঝখান থেকে শুষো করে বলতে হবে। কী করে বলতে হবে? গলার মাঝখান থেকে শুষো করে বলতে হবে। বলেন তো হা, হা, আরো সুন্দর করে হা, হা।
তারপর এই অক্ষরটা হলো স্বাভাবিকভাবে পড়তে হবে খ, খ। এই অক্ষরগুলো এক আলিফ টান, ক আলিফ টান আছে? এক আলিফ টান। বলেন খ। এই অক্ষর আছে চার আলিফ টান। বলেন তো দাল, দাল। এই অক্ষর চার আলিফ টান আছে। জাল, জাল। জিহ্বার আগা থেকে নরম করে বলেন জাল। র, এক আলিফ টান, র। এই অক্ষর যা, এক আলিফ টান, যা, যা। শীষ দিয়ে, জিহ্বার আগা থেকে শীষ দিয়ে পড়তে হবে এটা, সামনে তাদের উপর থেকে শীষ দিয়ে পড়তে হবে। যা, যা। এটা সিন, চার আলিফ টান, বলেন তো সিন। এটা চার আলিফ টান, বলেন শিন, শিন। এটা সাদ, চার আলিফ টান, হ্যাঁ। দদ, টান দেন, দদ। তারপরটা ত, এক আলিফ টান, ত। জ, নরম করে এক আলিফ টান, জ। এই অক্ষরটা চার আলিফ টান। আইন, গলার মাঝখান থেকে একটু চেপে পড়তে হবে, গলার মাঝখান থেকে চেপে পড়তে হবে। বলেন আইন, আইন। না, ওরকম না, আইন, গলার মাঝখান থেকে যে গলা আছে না, গলার মাঝখান থেকে নিয়ে আসেন, চেপে নেন। আইন, আইন। কষ্ট করুন না, স্বাভাবিকভাবে গলার মাঝখান থেকে চেপে নেন। আইন, আইন, গলার মাঝখান নিয়ে আসেন, এই যে গলা, গলা আছে না, গলার মাঝখানে নিয়ে আসেন। হ্যাঁ, আইন, দুইটা অক্ষর গলার মাঝখান থেকে, বলেন তো আইন, আইন। আরো সুন্দর হবে। আইন, আইন, আইন। এই তো হচ্ছে, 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 সুন্দর হচ্ছে। আবার বলেন আইন, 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 আই, আইন, আ, আ, আইন। সুন্দরভাবে বলেন আইন, আইন। হ্যাঁ, এবার হচ্ছে। আবার কোন আইন, আইন। এটা হলো গইন, স্বাভাবিক চার আলিফ টান আছে, গইন, স্বাভাবিক। গলা কোনো মাঝখান থেকে না, গলা শেষ ভাগ থেকে তো স্বাভাবিক। গইন, স্বাভাবিক চার আলিফ টান দেন, গইন। এটা এক আলিফ টান, বলেন ফা, ফা। এই অক্ষরটা কফ, চার আলিফ টান, কফ। জিহ্বা গোড়া থেকে ধাক্কা দিয়ে হতে হবে, কফ, কফ, কফ। ধাক্কা দিয়ে বলেন কফ, এটা হলো কাপ, চার আলিফ টান, কাফ, কাফ। আমরা সচরাচর এই ভুলটা খুব করি, ছোটো কাপ বড় কাপ বলি, এটা বড় কাপ, এটা ছোটো কাপ বলি, কিন্তু এটা কাপ না, এটা কাপ না, এটা কফ, এটা কাপ। কাপ আলাদা অক্ষর, কফ আলাদা অক্ষর। আবার কোন কফ, কফ, কাফ, লাম, চার আলিফ টান, লাম, মিম, মিম, তারপর নুন, নুন কয় টান? চার আলিফ টান, নুন, নুন। তারপর মি, ওয়াও, চার আলিফ টান দেন, ওয়াও, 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 চার আলিফ টান। হ্যাঁ, তারপর হা, এক আলিফ টান, হা, স্বাভাবিক, এই হাটা হলো স্বাভাবিক, বলে হা, স্বাভাবিক। এই হামজা, এর মধ্যে কোনো টান নাই। তাড়াতাড়ি দ্রুত বলতে হামজা, হামজা, হামজা। ইয়া, এক আলিফ টান, ইয়া কয় আলিফ টান? এক আলিফ টান, ইয়া, আবার ইয়া। তাহলে আবার পরে আসি, শুরুতে গেছে, বলুন তো আলিফ, দ্রুত, আলিফে কোনো টান নাই। মোট অক্ষর কটা? 29টা। 29টা অক্ষরের মধ্যে দুইটা অক্ষরে কোনো টান নাই। এই দেখেন আলিফ আর হামজা, এটা কি আলিফ আর এটা কি হামজা, এই দুইটা অক্ষরে কি নাই? টান নাই। টানটা কীভাবে বুঝবো আমরা? অক্ষরগুলো যখন আমরা বানান করব, যেমন আলিফ, আলিফ জবর আ, আলিফ যা লাম ধরবে, লাম যে লি, লি মিলে ফাঁসে লিফ, আলিফ। বানান করলাম কোনো টান নেই। যেমন বা, বা আলিফ জবর বা, জবর বামে খালি আলিফ, এক আলিফ টান। হ্যাঁ, অনুরূপভাবে যেমন দেখেন কফ, কফ আলিফ জবর কফ, আর কফ যা, কফ বানান করার সময় আমরা চার আলিফ টান পাই, কাপ বানান করার সময় চার আলিফ টান পাই। যেমন আইন অক্ষর বানান করার সময় কয় আলিফ টান পাওয়া যায়? চার আলিফ। বলেন তো কয় আলিফ? বানান করার সময় টানটা পাওয়া যায় চার আলিফ। যেমন সরিয়, সরিয়া প্রতিটা অক্ষর বানান করলে বানান করা যাবে না? কথা বোঝেন নাই? সরিয়, স্বর আকারে, স্বর একারে 29 সরিয়, তাই না? সরিয়া, হস্যই, দীর্ঘই, দীর্ঘকে দোষকে দিয়ে আলো দীর্ঘ, ঘ হস্য ঘই দীর্ঘই, যে অক্ষরটাকে বানান করা যাবে না? বানান করা যাবে কি না? অনুরূপভাবে এই অক্ষরগুলোকে বানান করলে আমরা প্রথম দুইটা অক্ষর বানান করে কোনো মাত পাই না। সেই দুইটা অক্ষর কী কী? একটা অক্ষর আলিফ আর একটা অক্ষর কি? হামজা। তাহলে কয়টা অক্ষর মাত পাওয়া যায় না? কথা বলেন তো। দুইটা অক্ষর, দুইটা অক্ষর কি কি? আর কি আলিফ, আর একটা কি? হামজা। হামজা। দুইটা অক্ষর বানান করলে কি পাওয়া যায় না? মাত পাওয়া যায় না। বলেন তো, কথা বলেন। মাদ, মাদ মানে টেনে পড়া, মাদ মানে টেনে পড়া।
মাদ মানে বলেন তো, মাদ মানে কি করা? টেনে পড়া। তাহলে টানা যে দুইটা অক্ষর বানান করে, মানে টানি যে পড়বো, টানি পড়া কোনো অপশন নাই। এই জন্য দুইটা অক্ষর আমরা টানিয়ে পড়বো না, তাড়াতাড়ি পড়বো। কোন দুটো অক্ষর? একটা আলিফ বলে, আর একটা কি? হামজা। এই দুটো অক্ষর কী করে পড়বো? তাড়াতাড়ি পড়বো। দুটো অক্ষর টানে পড়বো না, ঠিক আছে? কথা বলে বুঝতে পারছেন? আর বাকি কিছু কিছু অক্ষর আছে এক আলিফ টান, কিছু অক্ষর আছে চার আলিফ টান। ক আলিফ টান? কিছু অক্ষর আছে প্রথমে এক আলিফ টান। ক আলিফ টান আছে? এক আলিফ। আর কিছু অক্ষর আছে চার আলিফ টান। হ্যাঁ, আমরা এখন পড়ায় আসি। বলেন তো আলিফ। এর মধ্যে কি নাই? টান নাই। এর মধ্যে কি নাই? টান নাই। তাড়াতাড়ি পড়তে হবে, মুখ দিয়ে বাতাস বাইর হবে। বলেন তো আলিফ। আলিফ। তারপরটা বা। এই অক্ষর টান কয় আলিফ? এক আলিফ। এই অক্ষর কয় আলিফ টান আছে? বলে বা। তা। এই অক্ষরে এক আলিফ টান। বলেন তা। সা। জিহ্বার আগা থেকে নরম করবেন। সা। এই অক্ষর টান কয় আলিফ? এক আলিফ টান। এই অক্ষর কয় আলিফ টান? বলেন সা। জিহ্বার আগা থেকে নরম, আবার বলেন সা। এই অক্ষরটা চার আলিফ টান আছে। কয় আলিফ? এই অক্ষরটা জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হবে। বলেন জিম। জিম। শক্ত করে বলেন জিম। এই অক্ষরটা হলকের মাঝখান থেকে সুজো করে পড়তে হবে। এই অক্ষর এক আলিফ টান। কয় আলিফ টান? এক, সুজো করে বলেন হা। হা, এক আলিফ টান, মাত্র এক আলিফ টান। বলেন হা। হলক মানে গলা, গলার মাঝখান থেকে সুসু করে পড়তে হবে। বলেন হা। হা। এবার এই অক্ষরে এক আলিফ টান। বলেন খ। স্বাভাবিক বলেন খ। খ। এই অক্ষর চার আলিফ টান। ক আলিফ টান? দাল টান, দাল। দাল। এই অক্ষর চার আলিফ টান, নরম করে, জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হবে অক্ষরটা। বলেন রাল। জাল, রাল। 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 জিহ্বার আগা থেকে নরম করে। জাল, জাল, জাল। বুর্গি জয়কা জাল, জাল। জালটা নরম করে বলেন জাল।
জাল।
জাল। চার আলিফ টান, হ্যাঁ। এই অক্ষরটা এক আলিফ টান, বলেন র। র। এটা অক্ষর যা এক আলিফ টান, বলেন যা। শীষ দিয়ে পড়তে হবে, জিহ্বার আগা থেকে শীষ দিয়ে, জাল না, যা। এটা হলো র, এটা হলো যা। বলেন এটা কি? যা। আবার বলেন যা। এই অক্ষরটা চার আলিফ টান, নাম হলো সিন।
চার আলিফ টান দিয়ে বলেন সিন, সিন। এই অক্ষরটা চার আলিফ টান, বলেন শিন, শিন। এই অক্ষর চার আলিফ টান, বলেন সাদ, সাদ। এই অক্ষর চার আলিফ টান, বলেন দদ, দদ। এই অক্ষর এক আলিফ টান, বলেন ত, এক আলিফ টান, ত। এই অক্ষর জ, এক আলিফ টান, ক আলিফ টান? এক আলিফ টান, বলেন জ, স্বাভাবিক জ। এই অক্ষরটা হলো আপনার চার আলিফ টান, বলেন আইন, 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 আইন। চার আলিফ টান, বলেন আইন। এই অক্ষর চার আলিফ টান, গইন। এটা স্বাভাবিক। এই অক্ষরটা যখন আইন গলা চেপে পড়তে হচ্ছে, গইন কিন্তু স্বাভাবিক, গইন স্বাভাবিক। বলেন তো এই অক্ষরটা আমার আইন, আইন, গলা চেপে, হ্যাঁ। আর এটা গইন স্বাভাবিক। বলেন তো গইন, গইন স্বাভাবিক, গইন, গইন, বলেন গইন। ফা, এক আলিফ টান, ফা ক আলিফ টান? এক আলিফ টান, বলেন ফা, এক আলিফ টান, বলেন ফা। এই অক্ষরটা কফ, চার আলিফ টান, বলেন কফ, কফ। জিব্বার মাঝখান, জিব্বার গোড়া থেকে শক্ত করে পড়তে হবে, ধাক্কা দিয়ে বলেন কফ, কফ। এটা অক্ষর চার আলিফ টান, বলেন কাফ, কাফ। এটা চার আলিফ টান, বলেন লাম, লাম। এটাও চার আলিফ টান, বলেন মিম, মিম। এটাও চার আলিফ টান, বলেন নুন, নুন। এটাও চার আলিফ টান, বলেন ওয়াও, ওয়াও। বলেন তো ওয়াও। এটা এক আলিফ টান, হা, এক আলিফ টান, ক আলিফ টান? এক আলিফ টান। এটা হামজাহ, কোনো টান নাই, হামজাহ। তাড়াতাড়ি। ইয়া, এক আলিফ টান, ইয়া ক আলিফ টান? ইয়া, আবার ইয়া, এক আলিফ টান। মোট অক্ষর কটা হলো? 29টা। 29টা অক্ষরের মধ্যে দুইটা অক্ষর কি নাই? টান নাই। আর বাকি কিছু অক্ষরে এক আলিফ টান, আর কিছু অক্ষরে চার আলিফ টান। ইনশাআল্লাহ এখন একটু ভালোভাবে পড়েন, আমি বিস্তারিত পড়ে দেখাচ্ছি। হ্যাঁ, সমস্যা মানে।